আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আমার মনের মধ্যে একটা প্রশ্ন জেগেছে, এই যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে, প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকারকে কে চালায়? তাদের পিছন থেকে কে কলকাঠি নাড়ছে যে তারা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে? তিন মাস পরে এসে তারা এতটুকু চোখ ফুটে নাই, তাদের এতটুকু চোখ খুলে নাই যে কাকে চেয়ারে বসাতে হবে, কাকে সরাতে হবে, সেই বিষয়টা এখন পর্যন্ত তারা বুঝতে পারেনি। তারা কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে? তারা মোস্তফা সরোয়ার ফারুকীর মতো এক ব্যক্তিকে চেয়ারে বসিয়েছে, চেয়ারে বসিয়েছে আওয়ামী লীগের একজন লোককে। তো এইরকম ধরে ধরে আওয়ামী লীগের লোকজনদেরকে ঢোকাচ্ছে, যারা এই বিপ্লবের সাথে যাদের কোনো সম্পর্ক নাই তাদেরকে ঢোকানো হচ্ছে। অন্যদিকে এ নিয়ে যারা প্রতিবাদ করছে, এ নিয়ে যারা কথা বলছে তাদেরকে জেলে ঢোকাচ্ছে, তাদেরকে মারপিট করা হচ্ছে। ওইদিকে যারা আহত হয়েছে, যেসব পরিবারের সদস্যরা এই বিপ্লবে নিহত হয়েছে অভ্যুত্থানে, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ, যারা অসুস্থ অবস্থায় আসছে এখন পর্যন্ত হসপিটালে, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা দেওয়া হচ্ছে না, পর্যাপ্ত সেবা তারা পাচ্ছে না, তারা হসপিটালে ঢুকছে এখনো পর্যন্ত। আবার যারা নিহত হয়েছে তাদের পরিবারও সেই রকম ভাবে তেমন কোনো সাহায্য পায়নি। ওইদিকে জিনিসপত্রের দাম সেটা হু হু করে বাড়ছে, সেইটাতে এখন পর্যন্ত তারা লাগাম টানতে পারেনি। একটা সরকার বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হয়, সেই সরকারের কি এই ধরনের স্পিড থাকে? এই বিপ্লবের যে স্পিড সেটা ইতিমধ্যে কিন্তু ধ্বংস হয়ে গেছে, সেটা মরে গেছে ইতিমধ্যে। এই সরকার এখন পর্যন্ত যে সিন্ডিকেট, বাজারে যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটটাকে তারা নষ্ট করতে পারেনি, ভাঙতে পারেনি। সেই পনেরো বছর ধরে যে সিন্ডিকেট রয়ে গেছে, সেই সিন্ডিকেট এখনো পর্যন্ত কাজ করছে এবং আওয়ামী প্রেমী লোকজনদেরকে এখন চেয়ারে বসানো হচ্ছে। তাহলে এই সরকার আসলে কাদের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে? এই সরকার কি রয়ের মাধ্যমে কিংবা ইন্ডিয়ার মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে? প্রশ্ন জাগে কিন্তু এখন। এদিকে আর এক নটাঙ্কে শুরু করেছে বিএনপি। তারা বলছে, বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বললেন যে বঙ্গবন্ধুর ছবি নষ্ট করা হচ্ছে, তার যে মূর্তি ভাঙা হচ্ছে, সেগুলো নিয়ে তার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। রুমিন ফারহানা তিনি বলেছেন যে এই ছাত্রলীগকে নিষিদ্ধ করার এই সরকারকে। বিএনপি নেতা সালাউদ্দিন তিনি বলেছেন যে সংবিধান পরিবর্তন করার এই সরকারকে। আচ্ছা, এই সরকারকে সেই প্রশ্ন তারা করে, তোমরা কে ভাই, তোমরা কে? তোমাদের ডাকে সাড়া দিয়ে কি মানুষ রাস্তায় নেমেছে? তোমাদের জন্য মানুষ জীবন দিয়েছে? তোমাদের কথায় যদি সেইটাই দিত তাহলে তো গত পনেরো বছরেই দিত। গত পনেরো বছরে তোমাদের কথায় মানুষ এরকম ভাবে রাস্তায় নামেনি। মানুষ রাস্তায় নেমেছে এই যে আওয়ামী সরকার ছিল, গত পনেরো বছর ধরে যে সরকার মানুষের মাথার উপর চেপে বসেছিল, তা অত্যাচার নিপীড়ন এইসবের বিরুদ্ধে মানুষ একতাবদ্ধ হয়েছিল। তোমাদের এইসব নটাঙ্কি দেখার জন্য এখন বিএনপির লোকজন থানায় যাচ্ছে আওয়ামী লীগের লোকজনদেরকে ছাড়ানোর জন্য। আবার তারা সভা সমাবেশ করে ঘোষণা দিচ্ছে তারা আওয়ামী লীগের লোকজনদেরকে তারা আশ্রয় প্রশ্রয় দিবে। তো তারা যদি এইভাবে তাদের মধ্যে এত প্রেম থাকে, তাহলে এই প্রেমের তো সীমা নাই, এই প্রেম তো অনেক গভীর প্রেম। তো তাদের মাধ্যমে কি হবে? এদিকে গতকালকে রুহুল কবির রিজভী তিনি বললেন যে বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি সরানো হয়েছে, এটা ঠিক হয়নি। ওকে, ঠিক হয়নি। তিনি বলছেন যে আমরা সংকীর্ণ মনা না, এই ছবি কিন্তু এর আগেও সরানো হয়েছিল, মেজর জিয়া তিনি তিনি এই ছবি আবার পুনরায় স্থাপন করেছেন। ওকে, ঠিক আছে, সংকীর্ণ মনা না, তোমরা উদার মনা, ঠিক আছে। এরপর পরই আবার বিকেলবেলা যখন দলের পক্ষ থেকে চাপ এসেছে তখন আবার তিনি সে বিষয়টাকে ঘুরিয়ে ফেলেছেন, তিনি আবার তার জন্য ক্ষমা চেয়েছেন। আরে ভাই, তোমাদের মধ্যে এত প্রেম জাগলো কি করে? এত প্রেম কেন তোমাদের মধ্যে? এরা যে আসলে এই আওয়ামী আওয়ামী লীগের কাছ থেকে ইতিপূর্বে এরা যে সহযোগিতা নিয়েছে, এরা যে এদের সাথে জড়িত, এদের মধ্যে যে একটা গভীর প্রেম রয়েছে, সেইটা তাদের কথাবার্তা কাজকর্মে প্রমাণ হয়। এবং এখন পর্যন্ত দেখা যাচ্ছে যেসব বিষয়গুলো সবচাইতে এই সরকারের দৃষ্টিকটু, সেটা হচ্ছে যে এই সরকারের এখন পর্যন্ত সুষ্ঠু কোনো পরিকল্পনা, সুষ্ঠু কোনো রোডম্যাপ দেখা যাচ্ছে না। গত তিন মাস চার মাস হয়ে গেল, এখন পর্যন্ত তাদের স্পষ্ট কোনো রোডম্যাপ দেখা যাচ্ছে না। তারা এই এই কাজগুলো করতে চায়, এইভাবে করতে চায়। তাদের মধ্যে মনে করেন এখানে এই বিপ্লব হয়েছে, এই স্বাধীনতা আন্দোলন হয়েছে, এই আন্দোলনে যারা যারা জীবন দিয়েছে তাদের মধ্য থেকে যারা আন্দোলন করেছে ছাত্রদের মধ্য থেকে দুইজন প্রতিনিধি নেওয়া হয়েছে, ঠিক আছে। এখন আর একজন যুক্ত হয়েছে, তিনজন যুক্ত হয়েছে। তো এই যাদেরকে ওখানে বসানো হয়েছে মনে হচ্ছে যে তাদেরকেও কোণঠাসা করে ফেলেছে, তারাও হচ্ছে কোণঠাসা, কিংবা তারা কোনো একটা লোভ লালসার মধ্যে পড়েছে, তারাও ওই ইন্ডিয়া কিংবা রয়ের ট্রাপে পড়েছে, তারা তারাও সিস্টেমে পড়ে গেছে, এখন তাদেরকেও নিয়ন্ত্রণ করছে তারা। না হলে এই সারোয়ার ফারুকীর মতো ব্যক্তি, এই আওয়ামী লীগের একজন ব্যক্তি, এরকম ব্যক্তিরা কিভাবে এখন চেয়ারে বসে? এদেরকে কোন যুক্তিতে বসানো হচ্ছে? আলেম ওলামাদের মধ্য থেকে দুই চারজন পাঁচজন কাউকে বসানো হচ্ছে না। আলেমরা রাস্তায় ছিল, তাদেরকে কোনো পজিশন দেওয়া হয়েছে? যারা শ্রমিক ছিল তাদের কোনো প্রতিনিধি এখানে এসেছে? যারা অন্যান্য যেসব যেসব দল থেকে, বিএনপি থেকেই তো বিএনপির অনেক লোক এখানে এই বিপ্লবে মারা গিয়েছে, তো তাদেরকে তাদের মধ্য থেকে কি কেউ এখানে এখানে চেয়ার পেয়েছে? এই এনজিওগ্রাম মার্কা সরকার বসানো হয়েছে, এখন তারা তাদের ওই এনজিও মার্কা কয়েকজন লোকজন ডেকে এনে বসিয়েছে, যাদের কোনো পূর্ব অভিজ্ঞতা নাই, যাদের কোনো ধরনের প্রিভিয়াস রেকর্ড নাই যে তারা রাজনীতি করেছে বা রাজনীতি তারা বুঝে, দেশ তারা চালিয়েছে, সেই ধরনের কোনো রেকর্ড নাই। হ্যাঁ, তার মন মতো কয়েকজন বসিয়ে এখন তারা এক সরকার পরিচালনা করছে, দেশ চলছে না, দেশ একরকম। এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন মহলে তো কথাবার্তাই হচ্ছে যে সেনাবাহিনীর হয়তো এখন হাতে নিয়ে নিতে পারে, সেই ধরনের পরিস্থিতি তো তৈরি হয়েছে। দেশ কি ঠিকঠাকভাবে চলছে? এই সরকার কি সেভাবে চালাতে পারছে? কোন দিকটা ঠিকভাবে চলছে? বিপ্লবের সরকারের মধ্যে একটা স্পিড থাকবে আলাদা, সেইটা কি এই সরকারের মধ্যে আছে?